বিদেশি রাষ্ট্রদূতরা, এদেশের আপামর জনগণ সকলে অংশগ্রহণ করেছে। তার মানে তিনি শুধু বিএনপির নেতা ছিলেন না, তিনি পুরা জাতির নেতা নেত্রী ছিলেন। তার মৃত্যুর পর এটাই প্রমাণিত হয়েছে। তাকে রাষ্ট্রীয় সম্মানে ভূষিত করে রাষ্ট্রীয় মর্যাদায় তাকে দাফন করা হয়েছে। পৃথিবীর ইতিহাসে কারো জানাজায় এত সম্মানের সাথে এত লোকের সমাগমে হয়, এটা বিগত দিনে কখনো হয়নি এবং ভবিষ্যতে হবে কিনা তাও আমাদের সন্দেহ আছে। আমরা পরম করুণাময় আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন আমাদের মাকে, গণতন্ত্রের মাকে দুনিয়া থেকে যে সম্মানের সাথে তাকে নিয়েছেন, পরকালে যেন আল্লাহ তাকে শহীদের মর্যাদায় বেহেশত নসিব দান করেন। তার বড় সন্তান বিএনপির চেয়ারপারসন, এতদিন ছিল ভারপ্রাপ্ত চেয়ারম্যান, গতকাল থেকে তিনি বিএনপির চেয়ারপারসন নিযুক্ত হয়েছেন। আলহামদুলিল্লাহ। তিনি 17 বছর নির্বাসিত জীবন পার করে গত 25শে ডিসেম্বর বীরের বেশে দেশে এসেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন, তারেক যেদিন দেশে আসবে সেদিন লক্ষ কোটি জনতা একত্রিত হবে তাকে সম্বর্ধনা দেওয়ার জন্য। তার সম্বর্ধনায় কোটির ঊর্ধ্বে লোক জড়ো হয়েছিল, পুরো ঢাকা শহর সয়লাব হয়ে গেছিল, আপনারা সকলে দেখেছেন। মানুষের ভালোবাসা কিন্তু এমনই হয়। মানুষকে ভালোবাসলে, দেশকে ভালোবাসলে, দেশের জনগণকে ভালোবাসলে তার প্রতিদান এভাবেই পাওয়া যায়। এখন দেশটা কার কাছে নিরাপদ? যারা ষড়যন্ত্র করে দেশ থেকে পালিয়ে গেছে তাদের কাছে নিরাপদ, না জনগণ যাদের, পুরো জাতি যাদেরকে সম্মান দিয়ে গদিতে বসাতে চায়, যাদেরকে ক্ষমতায় আনতে চায় তার কাছে নিরাপদ? জনগণই তো সকল ক্ষমতার উৎস। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সবসময় বলতেন, জনগণই সকল ক্ষমতার উৎস। বিএনপি যতবারই ক্ষমতায় আসছে, জনগণের প্রত্যক্ষ ভোটেই ক্ষমতায় আসছে। পিছনের দরজা দিয়ে বিএনপি কখনোই ক্ষমতায় আসেনি। তাই এই জনগণ চাচ্ছে, জনগণের চাহিদা বিএনপি আবার ক্ষমতা আসুক, দেশটা তলাবিহীন ঝুড়ি থেকে বের হয়ে উন্নয়নের শিখরে আসুক। দেশে যে অরাজকতা, নৈরাজ্যতা চলছে, দেশে কোনো আইন শৃঙ্খলা কাজ করছে না, প্রশাসন কাজ করছে না, সেখান থেকে যদি একটা শৃঙ্খলার মধ্যে ফিরে আসতে হয় তাহলে এই ধানের শীষ মার্কা, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দল বিএনপির আদর্শের মার্কায় ধানের শীষ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শের মার্কায় হলো ধানের শীষ, বিএনপির চেয়ারপারসন জনাব তারেক রহমানের আদর্শের মার্কায় ধানের শীষ, আপনার আমার সকলের পছন্দের এবং আদর্শের মার্কা হলো ধানের শীষ। এই ধানের শীষ মার্কার বিকল্প বাংলাদেশে অন্য কোনো মার্কা এখন আর নেই। তাই আগামী নির্বাচনে আমরা সকলেই ধানের শীষ মার্কায় ভোট দেব তথা বিএনপি চেয়ারপারসন জনাব তারেক রহমানকে আমরা এই দেশের ক্ষমতার অধিষ্ঠান করাবো আপনাদের আমাদের জনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে।